ভালো লাগছে?
কিন্তু বাচ্চারা এসে টানাটানি করবে তো।
কে বাচ্চারা এইখানে যে বাচ্চারা টানাটানি করে সে লাফাক না, তাই বলে বলে দিলে কোনো বাচ্চাই হাত দেবে না।
এই এখানে লাফিয়ে লাফায় না, এই পাঁচের ওপর উঠে
বাচ্চারা এতটাই কাজ করে না।
কি কি গাছ দেবে?
হ্যাঁ, ব্রাহ্মী শাক
আমি হবে ওতে
চেষ্টা কি বিফল কিছু আছে? আমি চেষ্টা করছি। আমার ছেলে ব্রাহ্মী শাক খায় সবসময়, মা কত মাঠে গিয়ে নিয়ে আসে, কিন্তু বর্ষার সময় তো আর যেতে পারবে না, সেই জন্য এখানে আমি লাগিয়ে রাখি। কই দাও,
ঘুরে লাগাবে?
দেখেছো
ওটা বাগানে লাগায়, হেভি সুন্দর, অনেক অনেক হয় বাগান ভরে যায়।
বাগানে লাগায়, আমার দরকার, আমি ঘরে লাগাবো। তুমি তো বাগানে তো তুই বলবে সাপ খোপ এই সব আসবে, এই করে কত গাছ আমার নষ্ট করে দিয়েছে, এই জন্য এই ব্যবস্থাটা করেছি বাবা যাতে এখানে। তাই ছুটে এসে বলে তুই এত পরিষ্কার থাকো আর এইসব করছো, এইসব হাত দিচ্ছ, বলেই আবার বলে এইসব নোংরা মাটি টাটি কেন ঘরে তুলছো। আরও এই যে দুটো বোতল, এ মা দেখেছো, হ্যাঁ মাটি মাটি রয়েছে।
কি লেগে গেছে গায়ে? হুম,
ওই দুটো সকালে রং করলাম, আজকে সকালে যেহেতু রান্না করলাম না সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, কুটু সকালবেলা স্কুল চলে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে এসেছে। আর দুজনেই কি বলতো, এক মুঠো করে ভাত খেয়ে জ্বরের ওষুধ খেয়ে গেছে, আবার হাফ রাস্তায় গিয়ে আবার বৃষ্টি এসছে। তো এখন মোটামুটি দুজনেই সুস্থ, ওষুধ খেয়েছে যেহেতু, তাই তো সুস্থ তো?
মোটামুটি
কই দাও,
ভিডিও করো, কলমি শাক ওখানে মাঝখানে দিলে হেভি।
না না আমার কলমি শাক দিতে হবে, তুমি একটু দিয়ে দাও তো।
এটা কটা হবে?
না এইটা দিয়ে দাও, এইটাই মিশিয়ে দিই তো। হ্যাঁ এটা ছাই কেন দাও, এটা ছাই মতো কেন গো?
সব দেবো কি? ওই এই সার এটা আলাদা
এটা ফসফেট, বাবা ফসফেট নিয়ে এসে সেইটা অল্প করে মাখিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে ব্রাহ্মী শাক। আর আজকে কিন্তু ব্লগটা অবশ্যই দেখো, কারণ আজকের অনেক ক্রিয়েটিভ কাজকর্ম করব, ইচ্ছে আছে। ওই পারে রাখলে কি ভালো হতো? আমি ভাবছিলাম ভেতরে রাখ।
ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ ভেতরে রাখ
ধরো বৃষ্টি বেশি করে পড়লো তাহলে তো সব ধুয়ে চলে উঠে যাবে, মানে ভরে যাবে। বৃষ্টি পুরো পুরোপুরি পড়বে না মনে হয়, যদি পড়ে বৃষ্টি তাহলে কিন্তু ধুয়ে বার হয়ে যাবে।
না, ওর মধ্যে পড়ার কোনো চান্স নেই। তাহলে কি ভেতরে রাখলে ভালো হতো?
দেখো একবার বৃষ্টিটা হোক।
তো এই যে যেগুলো শিকড় আছে সেইগুলোই আমি বসাচ্ছি,
পরিষ্কার করে
এতে জল দিয়ে দিচ্ছি।
কাপড় দিয়ে পরিষ্কার।
এগুলো নিচে কিন্তু সব ছিদ্র আছে, এই দেখো বোতলে এক্সট্রা জলটা এই যে ঝরে যাচ্ছে।
তো তোমরা দেখতেই পেলে যে ব্রাহ্মী শাকগুলো লাগিয়ে তারপরে আমি জল দিয়ে ঘরের মধ্যে চলে এসেছি সেই তিনটে বোতল নিয়ে। আমি আগের দিন যে অন্নপ্রাশন বাড়ি থেকে বোতলগুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে থেকে তিনটে নিয়ে নিয়েছি। এগুলোকে একটুখানি কালার করব কাটিং করে। আর এত পাতলা বোতলগুলো না খুব সহজে কিন্তু এই ছুরির সাহায্যে কাটা যাচ্ছে। আর এগুলোকে কিন্তু আমি একটুখানি সাইডে কাটছি, কারণ একটু অন্যরকম দেখতে যাতে হয় তার জন্যই। তো এই যে কাটিংটা করে নিয়ে তারপরে কিন্তু আমি কালার করব। আর যেহেতু আমি রেড কালারটা নিয়ে এসেছি, আর রেড কালার মানে সেম কালার সবগুলোই রাখতে চাইছি, আর এর উপরে সাদা একটুখানি ডিজাইন করব। তবে কি বলতো, এই রঙটা শুকনো হতে না একটু সময় লেগে যাচ্ছে, এর জন্য পরের যে কাজটা করব সেটা আর করতে পারছি না, আবার কবে সময় হবে তার উপর ডিপেন্ড করছে। তো যাই হোক, এখন আমার হাতে যেটুকু সময় আছে সবগুলোকে আমি কালার করে রেখে দিলাম। তারপরে এই যে ঘরটাও মুছে নিচ্ছি, কারণ নিচে বসে কাজ করছিলাম, রং টং পড়েছে সেই জন্য।
বাঘা রোদ বলে না, সেরকমই বেরিয়েছে একটা।
আমার তো বেশ ভালোই লাগছে গো এদিক থেকে। এই দুটো গাছে ব্রাহ্মী শাকগুলো ঝিমিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এখন এগারোটা বেজে গেছে, তাই তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কুট্টুসকে আনতে, আর আমি যাব রান্নার দিকে। আর আমাদের বাড়ির সামনে একটা বড় মোটা নোটে শাক হয়েছে, অনেক দিন ধরে খাওয়া বলে ঠিক করছিলাম, কিন্তু কী দিয়ে খাওয়া হবে সেটাই আর ঠিক হচ্ছিল না। তাই আজকের কিন্তু ফাইনালি আমি তুলে নিয়েছি, কারণ একটু মাছের মাথা দিয়েই চচ্চড়িটা করবো বলেই ঠিক করেছি। আর একটাতেই কিন্তু বেশ একটা ভালোভাবে রান্না হয়ে যাবে বলেই একটাই নিয়েছি। এবং মন্দিরের ওপরে কিন্তু আরও ছোটো ছোটো কয়েকটা ছিল, তো ভাবলাম যে না ওগুলো থাক, পরে একদিন রান্না করা যাবে। আর এদিকে বেগুন আলু কেটে নিয়েছি, পমফ্লেট মাছ রয়েছে, পমফ্লেট মাছ দিয়েই ঝোল করব। এই দেখো এখানে তিন পিস পমফ্লেট মাছ, তার মধ্যে দুটোকে দু পিস করে কেটেছি আর একটা গোটা রেখেছি, কারণ কুট্টুস গোটাই খাবে, কারণ কুট্টুস আবার একটু মাছ খেতে ভালোবাসে তো সেই জন্য। আর এই মাছগুলো দেখো হালকা করেই ভাজবো, বেশি ভাজলে আবার এই মাছটা কিন্তু ভালো লাগে না, হালকা ভাজলেই বেশি ভালো হয়। তো দেখো এবার কড়াইতে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে বেগুন আলুটা দিয়েছি। আর বেগুন আলুটাকে আমি ভালো করে ভেজে নেবো, তারপরে লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করবো, কুট্টুস যেহেতু খাবে। আর একদম হালকা পাতলা, দেখতে পাচ্ছ, মানে এরকমই হালকা পাতলাই রান্না সবসময় হয়, তোমরা জানোই।
এই যে ওদিকে বারোটা বেজে গেছে, কুট্টুসে চলে এসছে। আর রান্না মাছ পথে, মানে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। ওদিকে কিন্তু এখনো দুটো তরকারি হবে। কি বলতো, আগের দিন কুমড়ো শাক, হ্যাঁ কুমড়ো পাতা রেখেছিলাম, সেই কুমড়ো পাতা ভর্তা করব। ওদিকে নোটে শাকটা যে কেটেছি সেই নোটে শাক চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে। তো চলো ওদিকে বাঁশি দিচ্ছে। হ্যাঁ যাচ্ছি, এই তো
ওটা কি রং হয়েছে দেখো, এই দেখো।
ভালো লেগেছে তোমার ব্রাহ্মী শাক তো। ওই তো ওই কৌটোর মধ্যে সব ব্রাহ্মী শাক দেওয়া।
জ্বর দিয়ে দেবে, আমরা ঘুমাবো, উঠে দেখবো জ্বর হয়ে গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তো কুট্টুস এই দেখো স্কুল থেকে চলে এসেছি আর খুব মজা করছি। আজকে যে ওটাকে কেটেছি ওরকম ভাবে, আর আজকের যে টিফিনটা বানিয়ে দিয়েছি সেটা কিন্তু পুরোটাই ফিনিশ করে দিয়েছি, তাই তো? প্রথমে দেখি টিফিন বক্স, ও টিফিন বক্স পুরো ফিনিশ। আজকের কলা দিয়ে, পাকা কলা দিয়ে, হ্যাঁ পাকা কলা দিয়ে ওই কি করেছে প্যানকেক মতো করে দিয়েছিলাম, একদম ছোট ছোট, আর ওপরে একটু বাটার দিয়ে দিয়েছিলাম, সেই জন্য খুব ভালো লেগেছে, পুরো ফিনিশ করে দিয়েছি।
এই দেখো পিতা।
Thank you.
এই দেখো কুট্টুসের প্রথম প্রথম পতাকা কুট্টুস কালার করেছে।
প্রথম ন্যাশনাল ফ্ল্যাগটা কালার করেছে, কালকে দুবার তিনবার করে প্র্যাকটিস করিয়েছি, তাতে করে মোটামুটি করেছে। তো চলো তুমি ললিপপটা খাও আর আমি রান্না করে আসি।
এই দেখো এটা হলো সেই কুমড়ো পাতার ভর্তা। আর এটা কিভাবে বানিয়েছি তোমাদের একটুখানি বলে দিই। কড়াইতে সর্ষে তেল আর কালো জিরে দিয়ে কুমড়ো পাতাগুলো দিয়ে দিয়েছিলাম, ভালো করে সিদ্ধ করে তারপর সেটাকে ফ্রাই করে নিয়ে তারপর শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। আর এতে একটুখানি রসুন দিয়ে, মানে কাঁচা রসুন দিয়েই কিন্তু বাটা, তারপরে কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়েই এটাকে মাখানো হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের দাদাভাই এই যে কলা পাতায় খাচ্ছে। আর এছাড়া তো রয়েছে ওই যে নোটে শাকের চচ্চড়ি আর মাছের ঝোল, এই দিয়েই আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম।
দেখো এইমাত্র রান্না করে এলাম, মানে এখন ও বাবা ছটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর কোনো রকম রান্নাটা করেছি, আর তারপরেই দেখো এই যে এসে এক গাল মুড়ি খেয়ে ওষুধ খাচ্ছে,
পুরো রান্না করার সময় জ্বর ছিল আমার।
মানে জ্বর অবস্থায় ওখানে ক্যামেরা করেছে, আর এখন এসে এই যে ওষুধটা খেলো, মানে কোনোভাবেই ছাড়ছে না।
না,
কি হবে বলো? ছেলেটাও গা গরম ছিল, এখন একটুখানি খেলাধুলো করছে, আপাতত ঠিক আছে সে। আবার রাত্রেবেলা জানি না কী দশা হবে। আর আর এর তো এই যে জ্বর আসছে, সকালে তো একইভাবে ওষুধ খেয়ে কিছুক্ষণ ঠিক থাকলো, আবার দুপুরের পর থেকে জ্বর আসলো। এখন এই যে ওষুধ খেলো, তারপরে কি হয়, এই একটু পরে ঘাম দেবে, আবার একটুখানি স্ট্রং হবে, তারপরে আবার কাজ করবে।
দাদা আমার
কি হয়েছে?
মামা মামা জুতো কোথায়? জুতো আমার ঘরের জুতো কোথায়?
কি জুতো? র্যাকে
না অন্দা স দাঁড়ো, এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
অন the সক। কি করছে এখন? ওর দাদুর সাথে খেলাধুলো করছে, মানে পড়াচ্ছে মনে হচ্ছে। আর চলো আমি এখন এই যে ওষুধটা খাইয়ে দিলাম, আর জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি।
এই একটা কথা বলছি মামা, এই বইতে লেখা আছে
কি বলো? হুম, বইতে কি লেখা আছে?
মামি সু কোথায়?
হ্যাঁ,
সেল, সেল মানে এই যে সুসেল।
shelf, shoe shelf, on the shoe shelf.
হ্যাঁ
ও সেই জন্য আমাকে এসে বলছো মামাম শু কোথায়?
হ্যাঁ সুসেল।
On the shoe shelf,
আমার সু কোথায় মামা?
on the shoe shelf. এই যে চলে যাচ্ছে সেলফে।
তোমাদের তো দেখালাম যে তোমাদের দাদাভাই একটু আগেই এসে ওষুধ খেলো, কিন্তু একদমই জ্বর কমেনি, প্রচণ্ড জ্বর এসছে, সেই জন্য আমাকে এই যে জ্বর পট্টি দিতে হচ্ছে। আর তার সাথে সাথে প্রচণ্ড কাশি, মানে এটা ভাইরাস জ্বর তো, তার জন্য কোনো মতেই কমছে না। যখন ওষুধ খাচ্ছে তার প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা পরে জ্বরটা কমছে, আর এতটাই জ্বর এসছে যে আর থাকতেই পারছে না, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আর এই জন্য আমি একটু জল পট্টি দিয়ে আর মাথা টাথাগুলো একটু ম্যাসাজ করে দিচ্ছিলাম।
তুমি কে?
ডাক্তার।
ডক্টর কেন এসছো?
বাবার শরীর খারাপ, আমার ফোনটা নিয়ে আসে, তাহলে যদি কারো শরীর খারাপ হয় তাই জন্য ফোন করবো ফোনটা দিয়ে।
বাবা, এই যে শরীর খারাপ বলে, বাবা শরীর খারাপ বলে ও ডাক্তারি করতে আসছে। তাকে ভিজিয়ে দিচ্ছি কপালে।
খুলে দাও আমার, খুলে দাও আমার,
ও রুমাল খুলে দেবো?
দিও না।
আচ্ছা, ভিজিয়ে দিচ্ছিলাম এতক্ষণ।
আমার খুলে দাও। শরীর খারাপ থাক, আমি আমি ডক্টর এসে বাবা একটা ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ দাও দাও।
ঠিক আছে দিচ্ছি, এই যে ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছি।
এই না, সর্দি কাশি বড় না।
ও আপনি যে তো এই যে ইঞ্জেকশন দিয়ে দিলাম, এবার এতে বমি কর দাও।
এটা কিভাবে ইঞ্জেকশন হচ্ছে? হুম,
আর অনেক অনেক ওর অনেক বমি আছে,
এ এই পেশেন্টটা তো জ্বর হয়েছে, বমি করবে কেন?
ওর শরীর খারাপ বলে।
তো থার্মোমিটার কই? জ্বর চেক করবি, থার্মোমিটার তা চেক করবি তো, তা থার্মোমিটার জ্বর চেক কর।
এই তো থার্মোমিটার, এই তো থার্মোমিটার।
জল
হান্ড্রেড।
হান্ড্রেড জ্বর?
হ্যাঁ,
তাহলে কি দিতে হবে?
ওষুধ ওষুধটা দিতে হবে। এটা বাড়িতে সন্ধে করে খেয়ে নেবে, ওষুধ ছেড়ে দেবে।
কত রোগ ছেড়ে যায় না?
টাটা বাই বাই।
হয়ে যাবে?
এই ওষুধটা খেয়ে নিয়ে ছেড়ে যাবে।
আর লিখো লিখো
ও
যদি না ওষুধ খাও,
তাহলে
আমি নিয়ে নিচ্ছি। প্রেসক্রিপশনটা বাড়ি থেকে যাও নিয়ে আসো, নিয়ে আসলে
প্রেসক্রিপশনটা তো তুই তো লিখবি,
ও দাদা প্রেসক্রিপশনটা দাও।
এবার দাদা দেবে।
হ্যাঁ দাদা তো পেশেন্ট, দাদা হচ্ছে
দাদা পেশেন্ট, এ দাদা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট।
কেন
ওই যে প্রেসক্রিপশন কোথায় দেবে, তারপরে ব্যাটার্জি বয়ে নিয়ে যাবে। আর তোমার ভিজিট কত?
আমার ফিজি থেকে পাঁচশো কুড়ি লাগবে,
বাবা পাঁচশো,
অনেক টাকা নিয়ে নেবো।
তোর ট্রেন কোথায় যাচ্ছি? তোর ট্রেন আজ যায়নি কবে?
অনেক টাকা নিয়ে নিবি। রুগী এখানে অসুস্থ হয়ে রয়েছে আর তোর অনেক টাকা দিতে হবে।
হ্যাঁ তুমি দিয়ে দেবে।
হট,
ভিটামিনটা সন্ধ্যের দিকে খাবে,
ভিটামিনটা সন্ধ্যের দিকে খাবে। আচ্ছা,
ভিটামিনটা খাবার পরে, আর হচ্ছে কি ভিটামিনটা
জ্বর থাকবে, জ্বর সেরে যাবে। সত্যি ডাক্তার হবে, বলবি ওটা তাহলে ওটা ডাক্তার হবে।
চারবার করে
ভিটামিন চারবার, সে তো মোটু হয়ে যাবে।
হোক,
না, ভিটামিন চারবার খেতে হবে।
খেতে হবে।
জ্বর কমবে না, জ্বর কমবে না।
না চারবার খেলে বকবো, চারবার খেয়ে নিয়ে আর ওই আর ওষুধ খেতে হবে না, শুধু ওই হচ্ছে কি ইনহেলারটা নিয়ে নিলে হয়ে যাবে।
ও
মামা এইটা নিয়ে যাবে, ওই ফার্মাসিতে নিয়ে যাবে,
এটা খাও ফার্মেসি।
আচ্ছা,
আর ওষুধটা কিনে নেবে, তারপর পাপাকে খাওয়াবে না।
ওকে। এটা ফার্মেসিতে নিয়ে গিয়ে ওষুধ নিয়ে এসে বাবাকে খাওয়াবো।
হ্যাঁ
ওকে। আমাদের বাড়িতে আর ডাক্তার কাছে যেতে হবে না, ডাক্তার ঘরেই আছে।
ডাক্তারের কাছে না গেলে ভালো, ডাক্তারের কাছে না।
যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে যা ডাক্তার রয়েছে, এই তো মিনি ডাক্তার, এই মিনি ডাক্তার আছে যখন আবার কোথায় যাবে, তাই তো?
হুম, কোথাও যেতে পারবে না।
বাবা সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ যদি ওষুধটা না খাওয়াও তাহলে কিন্তু বকবো।
ওকে। ও।
আমাদের বাড়িতে junior doctor কীভাবে চিকিৎসা করলো নিশ্চয়ই বুঝতে পারলে। তো এর চিকিৎসাতে কিন্তু তোমাদের দাদাভাই একটু সুস্থ হয়েছে। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে hand wash বানাবো বলে। তোমরা নিশ্চয়ই শুনে অবাক হচ্ছ, অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ বাড়িতে খুব সহজে কিন্তু hand wash বানানো যায়। মাত্র দশ টাকার একটা লাইফ বয় নিয়ে এসেছি আর সেটাকে এই যে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। অনেক দিন ধরে আমাদের হ্যান্ড ওয়াশটা না শেষ হয়ে গেছে, তাই ভাবছিলাম যে হ্যান্ড ওয়াশটা বানিয়ে নিলে খুবই ভালো হয়, আর বাড়িতে বানালে অনেকটা হয় আর অনেক দিন ব্যবহার করা যায়। তো ফাইনালি আজকের আমার সময় হয়েছে একটু, তাই আমি কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো ছোট্ট একটা গামলা মতো নিয়েছি, আর তার মধ্যে এই যে গ্রেট করা সাবানটা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব।
আর এই দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর জলের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক কোনো অসুবিধা হবে না। আমি ফোটানোর পরে কিন্তু এটাকে আমি ঠান্ডা হতে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। আর তারপর দেখো কি সুন্দর জমাট বেঁধে গেছে। আর তারপরে এটাকে আমি চামচের সাহায্যে একটুখানি ভালো করে ফেটিয়ে নিলাম, আর এতে করে কিন্তু একটা থকথকে ভাব চলে এসেছে। দেখো এই হ্যান্ড ওয়াশটা কিন্তু আমি স্যাভলনের হ্যান্ড ওয়াশের যে কৌটোগুলো হয় না তার মধ্যেই রাখবো। তবে তার আগে দেখো আমি গ্লিসারিন নিয়েছি, আর এই চামচের দেড় চামচ মতো গ্লিসারিন দিয়ে দেবো, আর তার সাথে সাথে দিয়ে দেবো নারকেল তেল। নারকেল তেল আর এই গ্লিসারিনটা দিলে কিন্তু হ্যান্ড ওয়াশটা খুব সুন্দর হয়, আর হাতে যখন hand wash করবে না খুব সুন্দর সফট হয়ে থাকবে, কোনো রকম কিন্তু ড্রাই মতো হয়ে যাবে না। তো তার জন্য অবশ্যই করে কিন্তু গ্লিসারিন আর এই নারকেল তেলটা দিতেই হবে। তো দেখো নারকেল তেল আর গ্লিসারিন দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার দেখো একটা কাঁপার মাধ্যমে কিন্তু ওই হ্যান্ড ওয়াশের বোতলের মধ্যে ভরে নিচ্ছি, আর অনেকটাই হয়েছে কিন্তু, প্রায় এরকম বোতল দুটো থেকে তিনটে ভরা যাবে। তো দেখো আমি একটা বোতলে ভরে নিচ্ছি এখন, আর পরে বাকিটা ভরে নেবো। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারলে কত সহজে বাড়িতে hand wash বানানো যায়। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব সুন্দরভাবে এরকম hand wash বানানো যাবে, আর সেটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে অনেক দিন ব্যবহার করতে পারবে। তো চলো আমি একটু হাতে hand wash করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর হাতটা ধোয়ার পরেও দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে। আর হ্যাঁ, এই হ্যান্ড ওয়াশটা যে বানালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো এখন রাত সাড়ে নটা বাজে, আর কুট্টুস আর দেবজিতের এইমাত্র পড়াশুনো শেষ হলো, খেলাধুলো সব কিছুর মধ্যে দিয়েই হলো পড়াশুনো। আর তারপরে এখন খাওয়া দাওয়া করবে। তো ওর জন্য দেখো আজকে নিয়ে এসেছি সরু চুকলি আর কাঁকরো আলু ভাজা ডাল, এই দিয়ে কুট্টুস খাবে, তাই তো?
আর ভাত খাবো না।
হ্যাঁ, তুমি ভাত খাবে না বলেছো, আর তাছাড়া ঠান্ডা লেগে আছে বলে আজকে ভাত দিলাম না। চলো আজকে সরু চুকলি খেয়ে নেবে।
তখন শরীর খারাপ তো ছাড়বে তখন, তখন ভাত দেবে।
হ্যাঁ ভাত খাবে। হুম, তো কুট্টুসের এই যে একটুখানি সরু চুকলি নিয়েছি, ডালে একটু ডোবাবো।
তার খাবো।
হ্যাঁ ডাল খেতে হয় বাবা। এবারে দেবো আলু ভাজা, এই যে। ভালো ভালো লেগেছে না?
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।